আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিশাল একটা অফার প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে লোক নিয়োগ করা হবে মোট 2524 জনকে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 21শে নভেম্বর। এখানে অনেক পদসংখ্যা রয়েছে, এখানে হিউজ পরিমাণ লোক নিয়োগ দেওয়া হবে। এখানে 14টি পদসংখ্যা রয়েছে এবং অধিকাংশ পদসংখ্যা এইচএসসি পাশ করে কিন্তু আবেদন করা যাবে। এখানে পদসংখ্যা লেখা আছে, তারপরে কততম গ্রেড, বেতন কত, কতজন লোক নিয়োগ করা হবে কোন পদে এবং ন্যূনতম যোগ্যতা কেমন এবং অভিজ্ঞতা থাকতে হবে কি হবে না এ সম্পর্কে বিস্তারিত লেখা আছে। আমি সংক্ষিপ্তভাবে কিছু মানে যেগুলোতে বেশি সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে সে সম্পর্কে কিছু সেইগুলোটা একটু উল্লেখ করে বলছি সুবিধার্থে। এখানে সবচেয়ে বেশি 8 নাম্বার আছে পেশকার, এটা হচ্ছে 16তম গ্রেড, এর বেতন হচ্ছে 9300 থেকে 22,490। মানে আপনি যখন চাকরিটা নিয়োগ দিবেন আপনার প্রাথমিক বেতন মানে বেসিক বেতন হবে 9300 এবং আপনি যখন বছর মানে আস্তে আস্তে আপনি চাকরির বয়স হওয়া যাবে তখন আপনার বেতনটা বৃদ্ধি পেতে পেতে 22,490 টাকা পর্যন্ত হবে। মানে এরকম প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে প্রাথমিক একটা বেতন থাকে বা বেসিক একটা বেতন থাকে, ওই বেতন আস্তে আস্তে আপনার চাকরির মানে বয়সের সাথে সাথে ওই বেতনটা বৃদ্ধি পেতে থাকে। এ কারণে এখানে বলা হয়েছে যে 9300 টাকা থেকে 22,490 টাকা। এখানে পদসংখ্যা আছে 378 জন। এখানে আবেদন করার যোগ্যতা এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাশ করে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ তারপরে এখানে 9 নম্বরে আছে রেকর্ড কিপার, এটা হচ্ছে 16তম গ্রেডের একটা চাকরি। এখানে বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। তারপরে এখানে শূন্য পদসংখ্যা আছে হচ্ছে ২৯০ জন। এখানে ইন্টারমিডিয়েট পাশ করে আবেদন করা যাবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর 10 নম্বরে আছে খারিজ সহকারী 16তম গ্রেড, এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন। তারপর এখানে পদসংখ্যা মানে শূন্য পদ আছে, তাদের লোক লাগবে এখানে ৪৭৪ জনকে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ইন্টারমিডিয়েট পাশ করে আবেদন করতে পারবেন। তারপরে যোগ্যতা, এগুলো হচ্ছে যোগ্যতা, ইন্টারমিডিয়েট পাশ করে আবেদন করতে পারবেন। আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতিতে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। তারপরে আছে আর একটা ১২তে আছে হচ্ছে কপিস কাম বেঞ্চ, এখানে তো 16তম গ্রেড, এখানেও হিউজ পরিমাণ লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আরও পদসংখ্যা আছে। সর্বশেষ সর্বোপরি বলি যে এখানে আবেদন করার সময় কিন্তু ২৬শে নভেম্বর থেকে আবেদন শুরু হবে ২৬শে নভেম্বর ২০২৪ এবং আবেদনের শেষ সময় হচ্ছে ৯ ডিসেম্বর ২০২৪ ৫টা পর্যন্ত। এই ছিল আজকের আপডেট। যদি কোনো বুঝতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি কোনো কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আশা করি সেটার সমাধান দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।